হ্যালো গাইস, তো এখন আমি যাচ্ছি হলাম মাসি বাড়িতে। অনেক দিন হয়ে গেল যাব যাব যাওয়া হয় না। তো আমি এসেছি আর এসেছে হলো জামাইবাবু। তো আমরা দুজনে মিলে চলে আসছি মাসির বাড়িতে। আর দেখো মাসির বাড়িতে আসার সাথে সাথেও পাশে এক বোনের বাড়ি আছে, সেখানে চলে এসেছি ঘুরতে। তো এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব আর কিছুক্ষণের মধ্যেই। আর দেখো বাইরে ছিল প্রচণ্ড বৃষ্টি, তার জন্য আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল। যদিও বা আমরা একটু লেটেই বেরো হবো, কেননা ভাই আমাকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসবে। যেহেতু বৃষ্টি হচ্ছিলো তো ভাবলাম যে একটু লেটেই বের হই। ওয়েদারটাও ছিল খুব ঠান্ডা। আর দেখো বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। মাসি বাড়ি গিয়ে খুব একটা বেশি সময় আমার থাকা হয়নি, কিছু সময় ছিলাম। আমরা গিয়েছি হলাম প্রচণ্ড তখন বৃষ্টি পড়ছিল। যেই আমরা ঘর থেকে বেরোলাম বৃষ্টি শুরু, আর ওখানে মাসি বাড়িতে ঢুকতে ঢুকতে বৃষ্টি কমে গেছে। কিন্তু যখন বাইরে বেরোবো তার আগেই দেখি যে প্রচণ্ড বৃষ্টি, তার জন্য আর আমি একা একা আসতে পারিনি। তারপরে ভাই আমাকে অনেক রাত্রে আমাকে বাড়িতে পৌঁছে দিয়ে যায়, তো ভালোই হলো। তো কিছু সময় মাসির বাড়িতে থাকাও হয়ে গেল। আর এটা হলো মহানন্দা নদী। তো তোমাদেরকে আর একবার রাতের ভিউটা একটু দেখিয়ে দিলাম যে কত সুন্দর লাগছে দেখতে। আর চারোদিকে অন্ধকার, তা সত্ত্বেও ভালো লাগছে দেখতে। আর দেখো ভাই আমাকে ছেড়ে দিয়ে বেরিয়ে গেল, ও আর বেশি সময় ওয়েট করেনি। তারপরের দিনই বাড়িতে চলে আসলো জগন্নাথ ধামের প্রসাদ। তো এই প্রসাদ তোমরা কে কে পেয়েছো তোমরা এটা কমেন্ট করে বলো। আমরা পেয়েছি, কিন্তু অনেকটাই লেট হয়েছে। আমি আগেও দেখেছিলাম যে অনেকেই পেয়েছে, আমাকে অনেকেও জিজ্ঞেস করছিল যে এই প্রসাদ কি পেয়েছে কি না। তো বললাম যে না, আমরা তো এখনও পাইনি। তো পেতে পেতে অনেকটাই লেট হয়ে গেল। তো ভাবলাম একটু প্রসাদটা টেস্ট করে দেখি। তো তার আগেই দেখি যে আর এখানে আর একটা ফটো আছে, আর দেখো ফটোটাও কিন্তু খুব সুন্দর। এ দেখো কি সুন্দর লাগছে দেখতে। যেটা হলো দীঘাতে হয়েছে, সেটা হলো এই দীঘার ফটো। তো আমার খুব ইচ্ছা আছে দীঘাতে যাওয়ার, তো তখন অবশ্যই ঘুরে আসবো। আর দেখো প্রসাদটা প্রথমে আমি প্রণাম না করেই খেয়ে নিয়েছি। যখন খেয়েছি তখন মনে পড়লো যে আমি প্রসাদটা কি প্রণাম করেছি। তারপরের দিনই সকাল সকাল উঠে আগে পুজো দিয়ে দিলাম। আর এই দেখো ওইখানে যত ফুল দেখছো সব ফুল হলো আমার ছাদেই আছে। আর দেখো কি সুন্দর লাগছে। আর যদি খুব সুন্দর করে সাজিয়ে দিই কিন্তু খুব ভালো লাগে। আর জবাও ওই দিন অনেক কটা ফুটেছিল, আর সাদা ফুল ছিল, অনেক কিছুই ছিল। আর দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট। তো এখন হলো রান্নার পালা। ওই দিন আমি রান্না করছিলাম, তো আমার ভাস্তা ভিডিওটি করে দিচ্ছে। ওকে খালি একবার বলেছি যে ভিডিওটা করে দে তো, দেখি ও কি সুন্দর করে করে দিচ্ছে। আবার দেখাচ্ছে সব কিছু, এটা এভাবে করতে হয়, এটা এভাবে করতে হয়। তাই আমি বলছি পাপা হয়েছে, আর করতে হবে না, অনেকটা হয়ে গেল। ও কিছুতেই মানছে না, ও করেই যাচ্ছে আর করেই যাচ্ছে। আর আমি তোমাদেরকে দেখাই যে ওই দিন কী কী রান্না হয়েছে আমাদের বাড়িতে। এ দেখো এই রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো ওই দিন হয়েছিল হলো পোলাও হয়েছে, বাসন্তী পোলাও হয়েছে। আর তোমরা কে কে বাসন্তী পোলাও খেতে ভালোবাসো? আর দেখো ভাত হয়েছে, ডাল হয়েছে, আর এ পাশে হলো বেগুন ভাজাও করেছে, এটা পাপার জন্য করেছে। আর আমি তখন রান্না করছিলাম হলাম ডিম, তো তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম, তো অবশ্যই দেখিয়ে দিলাম। আর সেই দিনই আমার হলো বান্ধবী এসেছে আর বান্ধবীর মা এসেছে। এরা আমাদের বাড়িতে প্রথমবার আসলো, বান্ধবীর মা আর বান্ধবী প্রথমবার আসলো। তো পরের দিন সকালে সেমাই বানিয়েছে। আর দেখো সেমাইটাও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর তোমরা কে কে সেমাই খেতে ভালোবাসো তোমরা এটা কমেন্ট করো। আর পরেই হলো ঘর ঝাড়ার পালা। ঘরে প্রচণ্ড পরিমাণে ঝুল পড়েছে, তো ভাবলাম যে এটা একটু পরিষ্কার করে দিই, আর না হলে কিন্তু পুরো বেশি নোংরা হয়ে যায়, তার জন্য এটা আমি পুরোটাই পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ঘরে কিন্তু দেখো প্রচুর কাজ থাকে, তাই না বলো? সেটা একটা মেয়েরাই জানে, কিন্তু ছেলেরা বলে যে কী কাজ থাকে ঘরে, ঘরে তো কোনো কাজই থাকে না। তো প্লিজ তোমরা সবাই সেটা কমেন্ট করো।